আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে একটা ভিডিও করব, ওই ভিডিও করবো আমাদের যে কাস্টমার জয়পুরহাট থেকে আসছে, ভাইরা আমাদের কাছে থেকে এক পেয়ার মনিটর বক্স কিনছে আমাদের নিজস্ব শোরুমে এসে। ভাইদের একটা ইন্টারভিউ নিচ্ছি, আমাদের কাছে কি কোয়ালিটির মাল, কেমন রেটে মাল কিনলো, তাদের সাধ্যের মধ্যে ছিল নাকি, সেই সম্পর্কে আর কি বিস্তারিত ভাইদের কাছে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
ভাই আমি জয়পুরহাট জেলা কালাই থানা থেকে এসেছি।
ভাইরা আমাদের ইউটিউব চ্যানেল দেখে সব সময় এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদের শোরুমে সরাসরি আসছে পাটুয়াটুলি। পাটুয়াটুলি আসলে পাটুয়াটুলি আসলেই পেয়ে যাবেন মুন কমপ্লেক্স। মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলেই পেয়ে যাবেন আমাদের একতা ইলেকট্রনিক্সের শোরুমটা। ভাই আপনারা মার্কেটে আসছেন এবং যাচাই বাছাই করছেন, শেষ পর্যন্ত একতা ইলেকট্রনিক্স থেকে একজোড়া মনিটর এবং একটা four zero eight zero set আপনারা কিনলেন। ভাই আপনাদের সাধ্যের মধ্যে কি রেট প্রাইসগুলো ছিল?
হ্যাঁ ভাই, সাধ্যের মধ্যে খুব প্রাইস ছিল এবং খুব ভালো লাগলো। এখন ব্যবহার করে যদি আরও ভালো হয় ইনশাল্লাহ আমরা আরও আসবো। এবং আমাদের আমি যারা ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন তাদের অনুরোধ করব, মাল দেখে শুনে একতা ইলেকট্রনিক্সে আসবেন, দেখে শুনে যাচাই করে নেবেন, ঠকবেন না। আমি হয়তো বা ঠকিনি, আশা করা যায় আপনারাও ঠকবেন না, এই আশা আমি প্রত্যাশা করতেছি।
ভাই একতা ইলেকট্রনিক্সের ইউটিউব ইউটিউব চ্যানেল দেখছে এবং আমাদের যে ভিডিওগুলো আমরা করি, আমাদের এই জায়গায় অনেক দোকান আছে, অনেক দোকানে যাচাই বাছাই করার পরে আমাদের একতা ইলেকট্রনিক্স থেকে একজোড়া মনিটর বক্স এবং এক piece four zero eight zero set ভাই কিনছে। ভাই বলছে আমরা ইউটিউব চ্যানেলে যেভাবে রেট প্রাইস দেই ওই অনুযায়ী তাদের সাথের মধ্যে আর কি বক্সটা আর হেডটা নিতে পারছে। ভাই আপনারা যে মাল ফিটিং করার পরে যে সাউন্ড কোয়ালিটি চেক করলাম, চেক করার পরে কি মনে হয়েছে আপনি প্রোগ্রাম করতে পারবেন?
হ্যাঁ মার্শাল্লাহ, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হয়েছে, আমরা প্রোগ্রাম ইনশাল্লাহ করতে পারবো, প্রফেশনাল প্রোগ্রামগুলো করতে পারবো।
ভাই বলতেছে ভাই যেই কোয়ালিটির সাউন্ড সিস্টেম চেয়েছিল আর কি, আমরা চেক করার পরে ভাই ওই কোয়ালিটির সাউন্ড সিস্টেম পাইছে। মূলত হয়েছে আমরা মাল বিক্রি করি পাইকারি হোলসেল রেটে মালগুলো বিক্রি করে থাকি, এজন্যই ভাই রেট প্রাইস। আর আরও দোকান যাচাই করার পরে আমাদের কাছ থেকে দুই পিস মনিটর, একটা four zero eight zero set, ভাইরা দুইটা মনিটর এবং একটা সেট প্যাকেজ হিসাবে বাষট্টি হাজার টাকায় আর কি আমাদের কাছ থেকে নিয়েছে। আমরা যেতটুকু ডিসকাউন্ট দেওয়ার কথা ছিল আমরা ডিসকাউন্ট দিয়েছি এবং আমরা মাল চেক করছি। মূলত ভাইরা যেই মালটা কিনছে এটা হচ্ছে বয়ের স্পিকার, পনেরো ইঞ্চি বয়ের স্পিকার কিনছে এবং ফোর ফোর এক্সটি অরিজিনাল যে হাইওয়ে হাই কিনছে। মূলত ভাইরা যাতে নয়েজ না হয়, যাতে মনিটর থেকে নয়েজ আর না আসে, ভোকাল যখন মাইক্রোফোন ব্যবহার করবে নয়েজ যেন না আসে, এই জন্য তারা এগারো রেস্টেন এগারো রেস্টেন ক্রসওভার ইউজ করছে। এই জন্য আমরা চেক কর যখন চেক করছি তখন আমরা চেক করে দিয়েছি ভাই আপনাদের যে ক্রসওভার লাগাইছে এটা নয়েজনেস ক্রসওভার, ভাই, যে ক্রসওভারটা যখন আমরা ফিটিং করছি, আমরা মাইক্রোফোন যখন চেক করছি তখন কি কোনো নয়েজ আসছে?
না, নয়েজ আমরা পাইনি, ইনশাল্লাহ ঠিক আছে।
মূলত ভাই নয়েজ পায় নাই, কারণ ভাই নয়েজ যদি মনিটরে করতো তাহলে আমাদের কাছ থেকে মনিটর নিত না। ভাই এটা স্টেজে ব্যবহার করবেন, এই জন্য কি এগারো স্ট্যান্ড লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, স্টেজে ব্যবহার করব।
ভাই স্টেজে ব্যবহার করব যাতে নয়েজ না আসে, এই জন্য এগারো স্ট্যান্ড ক্রসওভার লাগাইছে। আমরা ফুল দুইটা মনিটর ফিটিং এবং ফোর জিরো এইট জিরো সহ প্যাকেজ আমরা বাষট্টি হাজার টাকা ভাই ভাইদের কাছ থেকে বিক্রি করলাম। ভাই আপনি কি আমাদের যে ইউটিউব চ্যানেলটা দেখেন, যদি দর্শকদের কিছু বলতেন যে আপনি আমাদের ভিডিও দেখে উপকৃত হয়েছেন বা সাতের মধ্যে আমরা মালটা কিনতে পারলেন।
হ্যাঁ, আমি আসলে ইউটিউব চ্যানেলে আপনাদের এটা ভিডিওটা পাইছিলাম, পাওয়ার পরে দেখলাম এবং আজকে নিজে স্বয়ং এসে মাল কিনলাম। আপনাদের কথা অনুযায়ী কাজ অনুযায়ী সবই ঠিকঠাক পেলাম। আশা করি আপনাদের এখান থেকে যদি যারা ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার আগে বলি, এবং যারা মাল কিনতে ইচ্ছুক অবশ্যই এখানে চলে আসবেন, নিঃসন্দেহে মাল দেখে শুনে বুঝে শুনে কিনবেন, আশা করি ঠকবেন না।
ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আমরা এই মালটা বিক্রি করলাম জয়পুরহাটে, এই মালটা বিক্রি করলাম, এই মালটা এখন জয়পুরহাট চলে যাবে। ভাইরা জয়পুরহাট থেকে অনেক দূর থেকে আছে, বর্ডার এলাকা থেকে আছে আমাদের ইউটিউব চ্যানেল দেখে। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আমাদের শোরুমে সরাসরি আপনারা আসতে আসতে চান তাহলে প্রথমে আসতে হবে মুন কম পাটুয়াতলি আসতে হবে। পাটুয়াতলি আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন। মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে একতা ইলেকট্রনিক্সের সবচেয়ে বড় শোরুমটা আপনারা পেয়ে যাবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে বত্রিশ তেত্রিশ। আর সবসময় আমাদের ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যে কাস্টমার আছে, যেহেতু আমাদের এই জায়গায় নেটওয়ার্কের ফোনের সমস্যা, এই জন্য আমাদের ফোনে আপনারা সবসময় কন্ট্যাক্ট করতে পারবেন না। এজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি আমাদের এই হোয়াটসঅ্যাপ, ইমো বা ল্যান্ড ফোনে যোগাযোগ করলে আমাদের সরাসরি পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।